জয় ঠাকুর, জয় মা সারদা, জয় স্বামীজি। নমস্কার বন্ধুরা, ঠাকুর ঘরে অনেক দেবদেবীকে কম সময়ে সহজে কিন্তু সঠিকভাবে পুজো করার উপায় কি? হয়তো আপনার ঠাকুরের সিংহাসনে অনেক দেবদেবী একসাথে রয়েছে, আপনি হয়তো প্রত্যেকের মন্ত্র সঠিকভাবে জানেন না। সেক্ষেত্রে কম সময় সঠিক পদ্ধতিতে কিভাবে ঠাকুর পুজো করলে তার পূর্ণ ফল লাভ করা যায় জানিয়েছেন জগৎ জননী মা সারদা। এবং তিনি এও জানিয়েছেন, যেহেতু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আমাদের জপ ধ্যানের ওপর বিশেষ জোর দিতে বলেছেন, সেই কারণে ঠাকুর পুজো করার পর যে সময়টুকু পাওয়া যাবে সেই সময়ের মধ্যে জপ ধ্যান করে ঈশ্বরকে কিভাবে প্রার্থনা করতে হয় সে সম্পর্কে। ঠাকুর বলতেন, মনের ময়লা চোখের জলে ধুয়ে ফেলা যায়, ঈশ্বরকে প্রার্থনা করতে হয় কিভাবে? ঠাকুর, কৃপা করে জ্ঞানের আলো তোমার নিজের উপর একবার ধরো, আমি তোমায় দর্শন করি। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে শুদ্ধ জ্ঞান ও শুদ্ধা ভক্তি এক ও অভিন্ন। ভক্তিতেও তাহাকে পাওয়া যায়, কৃপা না হলে তার দর্শন হয় না। কৃপা কি সহজে হয়? যে ঈশ্বরের শরণাপন্ন হয়ে তার কাছে প্রার্থনা করে, ঈশ্বর তার প্রার্থনা শোনেন। এই প্রার্থনা শোনার ফলে মানুষ ঈশ্বরের কৃপায় মুক্তিপথের সন্ধান পায়। কৃপা বলতে কি? কৃপার বাতাস হলো পুরস্কার। পুরস্কার বলতে কি বোঝায়? পুরস্কার হলো মানুষের নিজের চেষ্টা ও অধ্যবসায়। আসলে এই পুরস্কারই অদৃষ্ট ও কৃপাকে ক্রিয়মান ও সার্থক করে তোলে। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে এর তৃতীয় খণ্ডে স্বামী বাসুদেবানন্দের স্মৃতিচারণায় তিনিও এই ঠাকুর পূজা সম্পর্কে শ্রী মায়ের যে অমৃত বাণী তা আমাদের জানিয়েছেন। মহারাজের স্মৃতিচারণাটি এই রকম। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তের তৃতীয় খণ্ডে স্বামী বাসুদেবানন্দের স্মৃতিচারণায় তিনিও উদ্বোধনে ঠাকুর পূজার দায়িত্ব পেলে এই সমস্যার সম্মুখীন হন। মহারাজের স্মৃতিচারণায় উদ্বোধনে পুজোর বেদিতে অনেক ঠাকুর, রাধাকৃষ্ণ, গোপাল, জগদ্ধাত্রী কবচ, যোগেন মার দুটি গোপাল, পট, কপিল মহারাজের মা কালী ইত্যাদি। কপিল মহারাজ অসুস্থ হওয়ায় মঠ থেকে আমাকে উদ্বোধনে পুজো করতে পাঠানো হলো। বলরাম মন্দিরে বাবুরাম মহারাজের দেহরক্ষার কিছুদিন আগে। বাড়িতে থাকাকালীন বানেশ্বর, শালগ্রাম, শিব, গোপাল ঠাকুরের যেভাবে পুজো করতাম, এখানেও সেভাবে পুজো করতাম। মা জয়রামবাটি থেকে এলে তাকে জিজ্ঞেস করতাম, এইসব ঠাকুর দেবতাকে কিভাবে পুজো করব। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, এখন কিভাবে করো?
আমি পূর্বাশ্রমে ঠাকুরমার কাছ থেকে যে সমস্ত মন্ত্র শিখেছিলাম সেগুলি বললাম। মা বললেন, নিজের ইষ্টবীজে সব পুজো করবে, কারণ ইষ্টবীজের মধ্যেই সব রয়েছে। এরপর মা স্বয়ং ইষ্টবীজের সঙ্গে সকল দেবদেবীর নাম সহযোগে যুক্ত করে পুজো করতে লাগলেন। আবার বললেন, কখনো যদি অন্য দেবদেবীতে পুজো করতে ইচ্ছে হয় ঠাকুরের মূর্তিতে করলেই চলবে। মা বললেন, ঠাকুর স্বয়ং পরম ব্রহ্ম, সকল দেবদেবীর স্বরূপ হয়ে রয়েছেন ঠাকুর। অর্থাৎ শ্রী শ্রী মায়ের নির্দেশ অনুযায়ী ঠাকুরের আসনে একাধিক ঠাকুর থাকলে নিজ ইষ্ট বীজে পুজো করতে হয়। ইষ্ট বীজ অর্থাৎ ইষ্টের বীজ মন্ত্র। যেমন শ্রী শ্রী ঠাকুর যদি কারো ইষ্ট হন তাহলে শ্রী ঠাকুরের বীজ মন্ত্র হল ঐং। শ্রী শ্রী ঠাকুরের প্রণাম মন্ত্রে রয়েছে ওম ঐং সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। এবার কেউ যদি অন্য দেবতার পুজো করতে চান তাহলে শ্রী শ্রী মায়ের নির্দেশ অনুযায়ী সেই দেবতার নামের আগে ওং ঐং উচ্চারণ করে ওই দেবতার নাম বলুন এবং তারপর নমঃ শব্দটি উচ্চারণ করুন। উদাহরণ, ওং ঐং শিবায় নমঃ, ওং ঐং গোপালায় নমঃ। মা কালী কারো ইষ্ট হলে মায়ের বীজ মন্ত্র হল ক্রিম, মা দুর্গার বীজ মন্ত্র হ্রিং। এমন যদি শ্রী শ্রী মা সারদা কারো ইষ্ট হন তাহলে শ্রী শ্রী মায়ের ইষ্ট মন্ত্র হল ওং ঐং হ্রিং সর্বদেব দেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ। পুজো জপ ধ্যান সম্পর্কে শ্রীমা সারদা বলছেন, কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটু সময় করে নিতে হয়। মা সারদা বলছেন, যিনি সর্বদা ইষ্ট চিন্তা করেন তার অনিষ্ট আসবে কোথা থেকে? সুখের রাস্তা কি? মা সারদা বলছেন, যে অল্পেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব দুঃখ কষ্টই অনেক হালকা হয়ে যায়। বন্ধুরা, আজ এই শুভ দিনে আসুন ঠাকুর ও শ্রীমায়ের বাণী ও নির্দেশকে পাথেয় করে জীবনের চলার পথ সকলেই সুগম করি। জীবন সার্থক ও পরিপূর্ণ হোক দিব্যত্রয়ীর আশীর্বাদে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। এতটা সময় সাথে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।